আপনি কি জানেন একটি টমেটো গাছ থেকে সুন্দর, উজ্জ্বল আর স্বাস্থ্যকর টমেটো পেতে ঠিক কতটা পরিশ্রম আর কতগুলো ধাপ পার করতে হয়? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে টমেটো চাষের অনেক গুরুত্বপূর্ণ ট্রিক্স মিস হয়ে যেতে পারে। সবাইকে নমস্কার। টমেটোতে ফল আসা আগ পর্যন্ত আমরা কি কি করেছি সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা জমিতে মালচিং পেপার ব্যবহার করেছি। মালচিং পেপার সবচেয়ে বড় সুবিধা হলো মাটির আর্দ্রতা ধরে রাখে। মালচিং পেপারে নির্দিষ্ট দূরত্ব রেখে আমরা টমেটোর চারা রোপণ করেছিলাম, যাতে প্রতিটা গাছ পর্যাপ্ত জায়গা পায় এবং ভবিষ্যৎ ফলন ভালো হয়। এই টমেটোর চারাগুলো আমরা ভালো ও বিশ্বস্ত নার্সারি থেকে কিনে এনেছি। চারা নেওয়ার সময় আমরা খেয়াল রেখেছিলাম যেন চারাগুলো সবুজ, সতেজ আর গোড়া শক্ত হয়, কারণ শুরুতে যদি দুর্বল হয় তাহলে পরে যত্ন নিলেও ভালো ফল পাওয়া যায় না। এরপর খুব সাবধানে চারা রোপণের কাজ শুরু করা হয়েছিল। চারা রোপণের সময় আমরা চেষ্টা করেছিলাম যেন গাছের শিকড় কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। প্রতিটা গাছ রোপণের পর হালকা পানি দেওয়া হয়েছিল, যাতে চারা দ্রুত মাটির সাথে খাপ খাইয়ে নিতে পারে। চারা রোপণের কয়েকদিন পর আমরা প্রতিটি চারার পাশে খুঁটি দিয়েছিলাম। এর মূল কারণ ছিল যাতে গাছ সোজা থাকে, ভবিষ্যৎ যখন ফল ধরবে তখন ফলের ওজন নিয়ে গাছ ভেঙে না পড়ে। এই ধাপটা অনেকেই অবহেলা করে, কিন্তু ভালো ফলনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা গাছের পুষ্টির জন্য বায়োগ্রিন সার ব্যবহার করেছিলাম। এই সার পানির সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করা হয়েছে। বায়োগ্রিন সার ব্যবহারের ফলে গাছ দ্রুত বৃদ্ধি পায়, শিকড় শক্ত হয় ও গাছের সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকে। টমেটো চারার আরেকটি বড় সমস্যা হলো আগাছা আর পোকামাকড়। এজন্য আমরা সময় মতো কীটনাশক স্প্রে করেছি, যাতে ঘাস না বাড়ে, চারাগুলো নিরাপদ থাকে। শুরুতেই যদি এই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে পরে গাছ দুর্বল হয়ে যায়। দিন যেতে যেতে গাছ ধীরে ধীরে বড় হতে শুরু করে। এই সময় আমরা চারপাশ বাঁশ আর রশি দিয়ে টান দিয়ে সাপোর্ট তৈরি করে দিয়েছি, যাতে ডাল আর ফল মাটিতে না পড়ে। এতে করে ফল পরিষ্কার থাকে আর পচে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। মাঝে মাঝে আমরা কিছু অপ্রয়োজনীয় পাতাও কেটে দিয়েছিলাম, যাতে গাছের গুঁড়ি বেশি পুষ্টি পায়। এতে করে গাছ আরো শক্ত আর ফলও উজ্জ্বল সুন্দর হয়। এই পাতা ছাঁটাইয়ের কাজটা সঠিকভাবে করলে ফলনের মান অনেকটা বেড়ে যায়। যাই হোক, প্রায় সব গাছে এখন ফল আসতে শুরু করেছে। টমেটোগুলো দেখতেও খুব সুন্দর আর স্বাস্থ্যবান। তাই আশা করছি সামনে খুব ভালো ফলন পাবো। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই টমেটোগুলোর হারভেস্টিং, মানে কিভাবে আমরা টমেটো তুলবো, এক এক করে সব টমেটো আপনাদের সামনে দেখাবো এবং ফলনের বাস্তব চিত্র তুলে ধরবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। হর হর মহাদেব।